আসসালামু আলাইকুম। English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা spoken english এর জন্য খুবই গুরুত্বপূর্ণ causative verb নিয়ে আলোচনা করব। আমরা যখন নিজের কাজ নিজেই করি তখন সেটার ইংরেজি কম বেশি আমরা সবাই জানলেও যখন আমরা আমাদের নিজের কাজ অন্য কাউকে দিয়ে করাই তখন সেটার ইংরেজি আমরা অনেকেই পারি না। তাহলে আজকে আমরা এটাই শিখব, যখন আমরা কোনো কাজ নিজেই করব এবং যখন আমরা কাজ অন্য কাউকে দিয়ে করাবো, অন্য কাউকে দিয়ে যখন আমরা করাই তখন সেটার ইংরেজিতে কি হয়, চলুন আজকে আমরা সেটা শিখি। এই causative verb-এর উপর আমি অলরেডি একটা ফুল ভিডিও বানিয়েছি, প্রত্যেকটা causative verb নিয়ে আমি সেখানে আলোচনা করেছি। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে কালেক্ট করে দেখে নিতে পারেন। আজকের ক্লাসে মূলত আমরা have এবং get এর যে থিং বা বস্তু নিয়ে যখন আমরা আলোচনা করি তখন সেটার ইংরেজি কি হয় আজকে আমরা সেটা শিখব। ওকে, আমি ঘর রং করি, এখানে আমি নিজেই এই কাজটা করি, তাহলে কি হবে? I paint. ঘর রং করার ইংরেজি হচ্ছে paint. Okay, I paint my house, আমি আমার ঘর রং করি। ওকে, আমি আমার ঘর রং করি অথবা ঘর রং করি, I paint the house or I paint my house. Okay, এটা কি আমি নিজেই করি, কিন্তু আমি ঘর রং করাই, আমি অন্য কাউকে দিয়ে ঘরটা রং করাই, এটার ইংরেজি আমরা বলবো I have. I have or I get. এই have R get দুটোই causative verb, এখানে আমরা have এবং get দুটোটাই ব্যবহার করতে পারি। Have সাধারণত যখন আমরা কাউকে রেসপন্সিবিলিটি দেই, দায়িত্ব দেই কাজটা করার জন্য, তখন আমরা মূলত have ব্যবহার করি। এবং যখন আমরা কাউকে কনভিন্স করি কাজটা করে দেওয়ার জন্য, জোর করি বা না জোর করি না, ধরুন আপনি তাকে বুঝাচ্ছেন যে আমার কাজটা একটু করে দাও, কনভিন্স করছে, তখন সাধারণত আমরা গেটটা ব্যবহার করি। I have or I get the house or my house. এখানে the হাউসটা দেই, the house, I I have the house or I get the house painted, P A I N T E T, painted. এখানে আমাদেরকে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম মানে ভি থ্রিটা লাগবে। কেন লাগবে আমি বোঝাচ্ছি। এখানে সাবজেক্টে সাবজেক্টে আই, তারপর আমরা have or get দিব, তারপর আমরা অবজেক্ট, এখানে the house কি হচ্ছে অবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে এবং এটা হচ্ছে একটা থিং, বস্তু। যখন আমরা have এবং get causative verb এর পরে বস্তু নিয়ে আলোচনা করব, তারপরে কিন্তু আমাদেরকে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা বসাতে হবে। আশা করছি আমরা বুঝতে পেরেছি। যেহেতু the house কোনো ব্যক্তি না, এটা হচ্ছে একটা বস্তু, এর জন্য এখানে পেইন্টেড ব্যবহৃত হবে।
ওকে, তাহলে আমি ঘর রং করাই, এটা হবে I have the house painted or I get the house painted. এখন যদি এটাকে আমরা অন্যভাবে বলি যে আমি ঘর রং করাচ্ছি, লাইক বর্তমানে চলমান কাজ, তখন সেটার ইংরেজি কি হতো? তখন আমরা বলতাম যে I am having, I am having or I am getting, getting, getting the house, the house painted. Okay, painted. Like continuous tense আমরা কি করি? am is আর এর সাথে ভার্বের সাথে আইএনজি অ্যাড করি। সেম এখানে এই নিয়মটা ফলো করবেন। I am having the house painted or I am getting the house painted. আমি আমার ঘর রং করাচ্ছি। বা আমি যদি বলি যে আমি আমার ঘর রং করিয়েছিলাম, অতীত যদি বলি তাহলে এখানে এই হ্যাভটা কি হয়ে যাবে? হ্যাড, আর এই গেটটা হয়ে যাবে got. Okay, I had the house painted or I got the house painted. যেই টেন্স মানে যেই টেন্সে আপনি কথাটা বলছেন সেই টেন্সের নিয়ম অনুযায়ী এভাবে স্ট্রাকচারটা রেখে আপনি সেন্টেন্সটাকে কমপ্লিট করবেন। আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যেমন আরেকটা উদাহরণ দিয়ে যদি আমি বলি, আমি চুল কাটি, আমি নিজেই যখন নিজের চুল কাটবো তখন সেটার ইংলিশ হচ্ছে I cut, I cut my hair. আমি আমার চুল কাটছি। Okay, I cut my hair, আমি আমার চুল কাটি। যদি বলতাম যে আমি আমার চুল কাটছি তাহলে কি হতো? I am cutting my hair. এখন যদি বলি আমি চুল কাটাই, মানে অন্য কেউ আমার চুল যখন কাটে তখন সেটার ইংলিশ হচ্ছে I have or I get, get my hair, my hair cut. Okay, cut. এখানে দেখেন my hair এটা কিন্তু কোনো পার্সন না, কোনো ব্যক্তি না, এটাও কি একটা বস্তু। এই জন্য এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লাগবে। কাট হচ্ছে একটা verb, C U T cut, cut মানে হচ্ছে কোনো কিছু কাটা। কাটার প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল তিনোটার স্পেলিং সেম, সেটা হচ্ছে সি ইউটি কাট। ওকে, তাহলে I get my hair cut, আমি আমার চুল কাটাই। যদি বলি যে আমি আমার চুল কাটাবো, মানে অন্য কাউকে দিয়ে কাটাবো, তখন সেটার ইংলিশ হবে I will get, I will get my hair, my hair cut. আমি আমার চুল কাটাবো। I will get my hair cut. আশা করছি আমরা বুঝতে পারছি। তারপরেরটা দেখি, আমি গাড়ি পরিষ্কার করি, লাইক আমি নিজের গাড়ি নিজেই পরিষ্কার করি, তাহলে I clean, the car. The car. আমি নিজেই কি করি? গাড়ি পরিষ্কার করি। আমি গাড়ি পরিষ্কার করি। I clean the car. Subject, verb, object. আমি গাড়ি পরিষ্কার করাই, অন্য কাউকে দিয়ে করাই, তাহলে কি হবে? I have or I get the car, the car, এখানে কার কি? বস্তু। The car cleaned. Okay, C L E N E D, past, past participle form হবে। ওকে, যেহেতু দ্য কারও কি একটা বস্তু, কোনো ব্যক্তি না। ওকে, তারপরেটা দেখি, আমি গাড়ি মেরামত করি, আমি নিজেই করি, তাহলে এটার English হবে I repair, I repair the car. Okay, the car. এবার আপনারা আমাকে কমেন্ট করে জানান এটার ইংরেজি কি হবে। আমি গাড়ি মেরামত করাই, এটার ইংরেজি কি হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। আশা করছি করি এবং অন্য কাউকে দিয়ে যখন আমরা কোনো কাজ করাই সেটার ইংরেজি কি হতে পারে বস্তুর ক্ষেত্রে স্পেশালি, সেটা আজকে আমরা শিখতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।